মেয়র হবেন, আপনি মেয়র হলে কি করবেন আমরা বুঝতে পেরেছি। এই 5 আগস্টের পরে আগে যেখানে ফুটপাতের দোকান ছিল একটি, এখন সেখানে দোকান হয়েছে দুইটি। আগে যেখানে দোকান ছিল 5টি, এখন দোকান হচ্ছে 10টি। কারণ এই 16 বছর যাবৎ আপনার নেতাকর্মীরা না খেয়ে বসে আছে। একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষায় আছে। সুতরাং এই খাওয়া খাইয়ের জন্য আপনাদেরকে আমরা মেয়র বানাতে চাই না। আমরা বলতে চাই আগে সংস্কার কার্যক্রম হবে, এই অথর্ব ইসি পুনর্গঠন হবে এবং সুষ্ঠুভাবে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জনগণ ভোগান্তিতে রয়েছে, নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে, কিন্তু আপনি সুবিধার দিকে লক্ষ্য না করে বরং প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনার যে নেতাকর্মীরা রয়েছে তারা চাঁদাবাজের মহড়া দিচ্ছে এবং জনগণের ভোগান্তি চরম পর্যায়ে নেমে এসেছে। গত 16 বছর কোনো শব্দ করতে পারেনি, কোনো হাঁটতে পারেনি, কথা বলতে পারেনি, তারা এখন আন্দোলনে দাবানল বাজিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, এসব জনভোগান্তিকর আন্দোলন করে আপনি জনগণকে পাশে পাবেন না। ইতিমধ্যেই আপনাদের দলের অবস্থান জনগণ জেনে গিয়েছে, নগরবাসী বুঝে গিয়েছে আপনারা নির্বাচিত হলে কি করবেন। আমরা বলতে চাই, ইশরাক ভাই, আপনি পুরান ঢাকার সন্তান, আমাদের সন্তান, কৃতি সন্তান, কিন্তু আপনি যে পথে পা বাড়াচ্ছেন তা মোটেও সুবিধার নয়। আপনি বলতে চাচ্ছেন মেয়র হবেন, আপনি মেয়র হলে কি করবেন আমরা বুঝতে পেরেছি। এই 5 আগস্টের পরে আগে যেখানে ফুটপাতের দোকান ছিল একটি, এখন সেখানে দোকান হয়েছে দুইটি। আগে যেখানে দোকান ছিল 5টি, এখন দোকান হচ্ছে 10টি। কারণ এই 16 বছর যাবৎ আপনার নেতাকর্মীরা না খেয়ে বসে আছে। একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার অপেক্ষায় আছে। সুতরাং এই খাওয়া খাইয়ের জন্য আপনাদেরকে আমরা মেয়র বানাতে চাই না। আমরা বলতে চাই, আগে সংস্কার কার্যক্রম হবে, এই অথর্ব ইসি পুনর্গঠন হবে এবং সুষ্ঠুভাবে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। জনগণ ভোগান্তিতে রয়েছে, নাগরিক সুবিধা ব্যাহত হচ্ছে, কিন্তু আপনি সুবিধার দিকে লক্ষ্য না করে বরং প্রত্যেকটা পাড়ায় মহল্লায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনার যে নেতাকর্মীরা রয়েছে তারা চাঁদাবাজের মহড়া দিচ্ছে এবং জনগণের ভোগান্তি চরম পর্যায়ে নেমে এসেছে। আমরা এর নির্মূল চাই, আমরা এর প্রতিবাদ চাই। আমরা বলতে চাই, এই অথর্ব ইসি অনতিবিলম্বে পুনর্গঠন করতে হবে। যে ইসি বিগত 16 বছর যাবৎ অথর্ব ভুয়া নির্বাচন কমিশনের দায়িত্বে ছিল, তাদের কোনো বিচার করতে পারে নাই এবং এই অথর্ব নির্বাচন অফিসারদেরকে কোনো রকম ধরনের বরখাস্ত করতে পারে নাই। তাদের এই জুলাই পরবর্তী বাংলাদেশে তাদের থাকার কোনো দায়িত্ব নাই। আমরা বলতে চাই, নতুন দেশপ্রেমিক কর্মকর্তাদেরকে দিয়ে এবং সকল দলের পরামর্শ ভিত্তিক একটি নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং উনি যে বিষয়টি বললেন, রিসেন্টলি কিন্তু আমরা উনি যে বিষয়টি বললেন এটিও কিন্তু আমরা দৃশ্যমান দেখেছি। আমরা রাস্তাঘাটে, পথঘাটে এই জাতীয় দোকানপাট হওয়ার বিষয়টি, যেটি প্রিভিয়াস গভর্নমেন্টের আমলে যে অবস্থাটা ছিল সেখান থেকে অনেক বেড়েছে। এটি ঢাকা শহরে যারা তার আশেপাশে যারা পরিবেশ দেখলেই বিষয়টি বোঝা যায়। তো সেই জায়গায় ওনার বিষয়টি সত্য, কিন্তু আমরা যদি ওনার আদালতের রায়ের বিষয়টা যদি চিন্তা করি, সেই ক্ষেত্রে ইশরাকের ক্ষেত্রে ওনার যে বিষয়টি ঘটেছে সেটি যেহেতু আদালত থেকে রায় হয়েছে, সেই থেকে উনি একটু প্রাপ্য হিসাবে, যোগ্য হিসাবে উনি বিবেচিত হয়েছেন। সেই জায়গায় তার রায়ের বিষয়টি অবশ্যই ইন্টার গভর্নমেন্ট এবং যারা নির্বাচনের ব্যবস্থাপনায় আছেন তারা বিষয়টি অবশ্যই দেখবেন এবং ন্যায্যতার ভিত্তিতে উনি যদি এটি পেয়ে থাকেন অবশ্যই তাকে তার জায়গাটা ফিরিয়ে দিয়ে, কারণ এই জায়গাগুলোতে প্রচুর লোক খালি আছে এবং মানুষ তার সেবা সঠিকভাবে পাচ্ছে না। অতএব উচিত হবে এবং যারা এই বিষয়গুলো বোঝেন এবং রাজনীতির এই বিষয়গুলো নিয়ে কথা বলেন তারা অবশ্যই এই বিষয়ে কথা বলবেন।